Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা appropriate preposition class করব। এই ক্লাসে আমরা শিখব double preposition কি, ordinary preposition বলতে কি বোঝায়, সর্বোপরি প্রিপোজিশন কি, আর appropriate preposition কিভাবে আমাদের রাইটিং স্কিল বা লেখার ক্ষমতাকে বৃদ্ধি করতে পারে। তো চলুন আজকে আমাদের appropriate preposition class. Appropriate preposition কি তা জানার আগে আগে জানবো প্রিপোজিশন কি। দেখুন, প্রিপোজিশনের বাংলা মানে হচ্ছে সম্পর্ক সূচক অব্যয়, অর্থাৎ বাক্যের এমন একটা অংশ, এমন একটা পদ, এমন একটা ওয়ার্ড, বাক্যের মধ্যেকার এমন একটা ওয়ার্ড যে ওয়ার্ডটা বাক্যের ডান দিকের সঙ্গে বাঁ দিকের সম্পর্ক রচনা করে বা সম্পর্ক তৈরি করে। কীরকম দেখুন, যে ওয়ার্ড অর্থাৎ যে শব্দ সাধারণত কোনো বাক্যে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে ওই বাক্যের অন্য কোনো ওয়ার্ডের সঙ্গে যে শব্দের পূর্বে বসে তার একটা সম্পর্ক স্থাপন করে, মানে সম্পর্ক তৈরি করে, তাকে প্রিপোজিশন বলে। প্রি মানে পূর্ব আর পজিশন মানে অবস্থান। যেমন উদাহরণ দিলে ব্যাপারটা আরো বেশি ক্লিয়ার হবে। যেমন I keep my books, I মানে আমি, কিপ মানে রাখি, কি রাখি? My books, আমার বইগুলো। কোথায় রাখি? On the table. On মানে উপরে, the table মানে টেবিলের উপরে। এখানে অন হচ্ছে প্রিপোজিশন। অনের নিচে ছোট্ট করে লিখে দিই পি, অর্থাৎ পি মানে হচ্ছে প্রিপোজিশন। আর দ্বিতীয় বাক্যে রয়েছে Rupa lives with Shila, Rupa শিলার সঙ্গে বাস করে। এই উইথটাও কিন্তু পি, পি মানে হচ্ছে প্রিপোজিশন। তাহলে ওই যে থাকে না এখনকার বন্ধু বান্ধবীরা পেইং গেস্ট হিসেবে থাকে, অর্থাৎ দুই বান্ধবী একসঙ্গে থেকে পড়াশোনা করে। তাহলে রূপা লিভস, রূপা বাস করে, উইথ মানে সঙ্গে, কার সঙ্গে বাস করে? শিলার সঙ্গে। তো এই বাক্যে যদি দেখি, দেখুন এই অন বলেছে যে ওয়ার্ড সাধারণত কোনো বাক্যে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। এখানে the table, এই টেবিলটা কিন্তু নাউন, টেবিলের পূর্বে বসেছে। টেবিলের পূর্বে বসে যার পূর্বে বসেছে, অর্থাৎ এই টেবিলের পূর্বে বসে, যার পূর্বে বসে মানে টেবিলের পূর্বে বসে ওই বাক্যের অন্য কোনো ওয়ার্ডের সঙ্গে, ওই বাক্য মানে কি I keep I keep my books on the table, এই বাক্যটা, এই বাক্যের অন্য কোনো ওয়ার্ডস মানে এই ওয়ার্ডগুলো I keep my books, এই চারটে শব্দের সঙ্গে এই এই দিন ডান দিককার the table, অর্থাৎ প্রিপোজিশনের কাজ হচ্ছে, প্রিপোজিশন হলো ব্রিজ, ব্রিজের মতো। আমি যদি অনটাকে আটকে রাখি তাহলে I keep my books, আমি রাখি আমার বইগুলো the table, টেবিলে। এবার টেবিলে কিন্তু হচ্ছে না, অন মানে হচ্ছে উপরে, অনের বাংলা মানে কি উপরে, অর্থাৎ টেবিলের উপরে আমি আমার বইগুলো রাখি। এবার আমি যদি প্রিপোজিশন না বসাই তাহলে কিন্তু এই বাক্যটা হচ্ছে না।
কিরম কেন হচ্ছে না? তাহলে বাক্যটার বাংলা মানে কি হচ্ছে যদি প্রিপোজিশন না থাকে? বাক্যের বাংলা মানে হচ্ছে I keep my books, আমি রাখি আমার বইগুলো, বইগুলো the table, table আলাদা, অর্থাৎ আমি আমার বইগুলো রাখি টেবিল, এটা কোনো বাক্যই হলো না। আমি আমার বইগুলো রাখি টেবিল, এটা আবার কি ধরনের বাক্য? এটা তো বাক্য নয়। তাহলে বাক্য করতে গেলে আমাকে অন প্রিপোজিশনটি আনতে হবে। অন মানে উপরে, অন মানে উপরে। তাহলে আমি যখন বলবো যে অন the table, তখন এর বাংলা মানে কি হবে? আমি রাখি আমার বইগুলো, অন মানে উপরে, কিসের উপরে? The table. অর্থাৎ অন হলো একটা ব্রিজ, আমি উপরে অন হলো একটা ব্রিজ, সে যে ব্রিজের ব্রিজটার উপর দিয়ে কিন্তু ব্রিজের ডান দিকে থাকা এবং বাঁ দিকে থাকা দুই দিকে থাকা শব্দগুলো কিন্তু নিজেদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করতে পারে। সেই জন্যই এর নাম হয়েছে সম্পর্ক সূচক অব্যয়। অর্থাৎ প্রিপোজিশন হচ্ছে সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। তারপর আরেকটাও বলি, Rupa lives with Shila. Rupa বাস করে, কার সঙ্গে বাস করে? উইথ মানে সঙ্গে, শিলার সঙ্গে রূপা বাস করে। তাহলে এখানে দেখুন আমি যদি উইথটাকে আটকে রাখি, উইথটা নেই যদি হয়, রূপা লিভস, রূপা বাস করে, রূপা বাস করে শিলা, এরকম তো কোনো হয় না। রূপা বাস করে শিলা মানে কি? শিলার সঙ্গে। এবার শিলার সঙ্গে যদি আনতে চাই তাহলে আমাকে উইথ নামক প্রিপোজিশনটি আনতে হবে। উইথ, তাহলে কি হচ্ছে? রূপা বাস করে, কার সঙ্গে বাস করে? উইথ মানে সঙ্গে, শিলার সঙ্গে একসঙ্গে থাকে রূপা আর শিলা। তাহলে উইথ নামক প্রিপোজিশনটির মাধ্যমে বাক্যের ডান দিকের সঙ্গে বাঁ দিকের, অর্থাৎ এই রূপা হলো, রূপা লিভস হলো ডান দিক আর শিলা হলো বাঁ দিক, অর্থাৎ ডান দিকের সঙ্গে বাঁ দিকের বাক্যের সম্পর্ক তৈরি করেছে, সম্পর্কের সেতু রচনা করছে, তাই কিন্তু উইথটা হবে প্রিপোজিশন। তারপরে দেখুন I keep my books on the table, এইটা দিয়ে আরেকটাও বোঝাই। এখানে যদি আমি অন না রেখে আমি ইন লিখতাম, I keep my books in the drawer, এখানে যদি আমি লিখতাম, এখানে ধরবে না, তাও আমি ছোট্ট করে ধরানোর চেষ্টা করছি, in the drawer, in the drawer, in the drawer. তাহলে আমি আমার বইগুলো কিসের ভেতরে রাখছি? ড্রয়ারের মধ্যে। এই অন the table ধরুন নেই, তাহলে I keep my books, আমি আমার বইগুলো রাখি, ইন মানে মধ্যে, কিসের মধ্যে রাখি? দ্য ড্রয়ারের ভেতরে বা দেরাজের ভেতরে বইগুলো রাখি। এরম করেও কিন্তু বাক্য তৈরি করা যেতে পারে, অর্থাৎ প্রিপোজিশন ছাড়া কিন্তু বাক্য বেশি দূর এগোনো যায় না। আর এটা একটা কথা আছে, আমরা যারা ইংলিশ পড়াই তাদের তারা শুনেছি ছোটবেলা থেকে যে যার appropriate preposition বা প্রিপোজিশন যে ভালো জানে তার লেখনী ক্ষমতা তত বেশি, মানে লেখার ক্ষমতা সে তত বেশি স্কিল্ড, সে তত এক্সপার্ট, অর্থাৎ খুব ভালো ইংলিশ সে লিখতে পারে। তো এবার আমরা জানবো কিছু ordinary preposition. কিছু ordinary preposition. Ordinary preposition মানে সাধারণ প্রিপোজিশন, অর্থাৎ আর্টিকেল প্রিপোজিশনে যে শূন্যস্থান আসে সেই শূন্যস্থানে কিন্তু এই প্রিপোজিশনগুলো আমাদের ব্যবহার করতে হয়। এই প্রিপোজিশনগুলো দিয়ে সেই শূন্যস্থান ভরাট করতে হয়। যেমন ইন, ইন মানে কি ভেতরে বা মধ্যে, অব মানে এর, টু মানে প্রতি, ফর মানে জন্য, আপ মানে উপরে, যেমন পাখিটা উপরে উঠছে, হায়ার মুভমেন্ট, তারপরে মই বেয়ে উপরে ওঠা, এরকম বোঝাতে গেলে আপ হবে। অন মানে উপরে, অন মানে I keep book on the table, টেবিলের উপরে রাখলাম, সেই উপরে। আফটার মানে পরে, বিফোর মানে আগে, অ্যামাং মানে অনেকের মধ্যে, বিটুইন মানে দুজনার মধ্যে, আপন মানে উপরে, অ্যাট মানে তে বা প্রতি, উইথ মানে দ্বারা, বাই মানেও দ্বারা, ইনটু মানেও মধ্যে, থ্রু মানে মধ্য দিয়ে, আউট মানে বাইরে, ফ্রম মানে থেকে, আন্ডার মানে নিচে। The cat is under the table, টেবিলের নিচে বিড়ালটা আছে। অ্যাবাউট মানে সম্পর্কে। এইগুলো হলো ordinary preposition. এবার আছে double preposition বা compound preposition. দেখুন ডাবল বা compound preposition, ডাবল প্রিপোজিশনও বলতে পারি, কম্পাউন্ড প্রিপোজিশনও বলতে পারি। এবার double preposition বা compound preposition কোনগুলো? যেগুলো হলো দুটো প্রিপোজিশনের সমন্বয়ে গঠিত, অর্থাৎ যে প্রিপোজিশন ভাঙলে আমরা দুটো ordinary preposition পাবো। কিরকম? যেমন ধরো আপ, এখানে আপ, এই আপ একটা প্রিপোজিশন আলাদা করে, অন একটা প্রিপোজিশন, কিন্তু এই দুটো মিলে একটা প্রিপোজিশন যখন হয় তখন আমরা তাকে বলবো compound preposition বা যৌগিক প্রিপোজিশন অথবা ডাবল প্রিপোজিশনও কিন্তু বলতে পারি। তাহলে আপ অন, এই আপন হচ্ছে, আপনকে ভাঙলে আমরা দুটো প্রিপোজিশন পাবো, ইনটুকে ভাঙলে ইন একটা পাবো, টু একটা পাবো, কিন্তু এখানে একত্রিতভাবে ব্যবহৃত হচ্ছে। তারপরে উইদাউট, দেখুন উইথ একটা প্রিপোজিশন, আউট একটা প্রিপোজিশন, তাহলে দুটো মিলে একটা compound preposition কি হয়ে গেল? উইদাউট। ঠিক একই রকম ভাবে উইদিন, উইদিন মানে মধ্যে, উইথ মানে উইথ মানে দ্বারা হয় আলাদা করে, ইন মানে ভেতরে বা মধ্যে, কিন্তু যখন আমরা দুটো প্রিপোজিশন মিলে একটা করব তখন হবে উইদিন, উইদিন মানে মধ্যে। তারপরে ইনসাইড, ইনসাইড মানে ভেতরের দিকে, ইন একটা সাইড একটা, ইনসাইডের আরেকটাও হতে পারে আউটসাইড। তাহলে ইনসাইড যদি একটা প্রিপোজিশন মানে double preposition হয় তাহলে আউটসাইডও কিন্তু আরেকটা প্রিপোজিশন হতে পারে। তো এবার আমরা মূল আলোচনায় আসবো আমাদের appropriate preposition কি, এবং appropriate preposition পরপর আমরা কিন্তু বোর্ড ওয়ার্কের মাধ্যমে এক্সপ্লেন করতে থাকবো। এতক্ষণে আসলাম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে। Appropriate preposition কি?
Appropriate preposition হলো ইংরেজি ভাষায় নির্দিষ্ট কিছু শব্দ, যে শব্দগুলো না পার্টিকুলার কিছু প্রিপোজিশন গ্রহণ করে। পার্টিকুলার মানে নির্দিষ্ট, পার্টিকুলারের বাংলা মানে হলো নির্দিষ্ট কিছু প্রিপোজিশন গ্রহণ করে, একে বলা হবে appropriate preposition. যেমন যেমন হচ্ছে প্রাউড। প্রাউড মানে কিন্তু গর্বিত, প্রাউড মানে কি গর্বিত। এবার প্রাউডের পরে একদম চোখ বুজে সব সময় একদম যত জায়গায় প্রাউড দেখবো, যদি একশো জায়গায় প্রাউড দেখি তাহলে প্রায় একশো জায়গাতেই কিন্তু প্রাউডের পরে আমি কি বসাতে হবে? অব। প্রাউড অফ মানে গর্বিত। আমি বলতে পারি I am proud of my parents, আমি আমার বাবা মাকে নিয়ে গর্বিত। I am proud of my students, আমি আমার ছাত্রছাত্রীদের নিয়ে গর্বিত। তাহলে প্রাউড এই শব্দটা পার্টিকুলার একটা প্রিপোজিশন গ্রহণ করলো, সেই প্রিপোজিশন নাম হলো অফ প্রিপোজিশন। এখানে কিন্তু প্রাউডের পরে ফ্রম, উইদিন, অন্য কিছু বসালে কিন্তু আমার মনের মতো ordinary preposition যদি বসিয়ে দিই, আগের বোর্ডে আমরা করেছি ordinary preposition, তা ordinary preposition আমার মনের মতো যদি বসিয়ে দিই প্রাউড অ্যাবাউট, এরকম প্রাউড ফ্রম, এইগুলো কিন্তু হবে না। প্রাউড শব্দটা একদম বেছ বাছাই করে একটা প্রিপোজিশন নিয়েছে, তার নাম হচ্ছে অব, অর্থাৎ প্রাউড যেখানে অব সেখানে। একে বলা হচ্ছে, যেহেতু পার্টিকুলারলি নিয়েছে তাই একে বলা হবে appropriate preposition. অর্থাৎ প্রাউডের সঙ্গে অবই অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাপ্রোপ্রিয়েটের বাংলা মানে হচ্ছে যথোপযুক্ত, অর্থাৎ উপযুক্ত, এর উপযুক্ত। আমি না পড়াতে পড়াতে ভাবছিলাম যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনকে আরেকটাও নাম দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে পার্টিকুলার প্রিপোজিশন, অর্থাৎ এই শব্দের সঙ্গে এই প্রিপোজিশনটি নির্দিষ্ট, পার্টিকুলার মানে নির্দিষ্ট। তারপরে দেখুন ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে হচ্ছে আগ্রহী বা আগ্রহ। তাহলে ইন্টারেস্ট মানে ইন্টারেস্টের পরে সব সময় কি হবে? ইন। একদম যত জায়গায় ইন্টারেস্ট দেখব, ইন্টারেস্ট কিন্তু নয়, ইন্টারেস্ট, যত জায়গায় ইন্টারেস্ট এই শব্দটা দেখব তত জায়গাতেই কিন্তু আমাকে ইন বসাতে হবে। ইন্টারেস্ট ইন মানে আগ্রহ। আমি বলতে পারি আমার সঙ্গীতে মানে গানে খুব শুনতে ভালোবাসি, তাহলে I have interest in music, আমি সঙ্গীত বা গান শুনতে ভালোবাসি। I have মানে আমার আছে, ইন্টারেস্ট মানে আগ্রহ, ইন মিউজিক মানে গানে। কেউ নাচ ভালোবাসলে ইন্টারেস্ট ইন ডান্স, এরকম কিন্তু হতে পারে। তো এরকম এই যে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন, নির্দিষ্ট কিছু শব্দের পরে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন নিয়ে আমাদের পরপর ক্লাস হতে থাকবে, একটা সিরিজ চলবে, ক্লাস ওয়ান বা পার্ট ওয়ান, পার্ট টু, এরকমভাবে পরপর কিন্তু আমরা চলতে থাকবো। অ্যাড টু, অ্যাড টু মানে যোগ করা। কীরকম একটা উদাহরণ দিতে পারি, বলতে পারি add five to ten. Add মানে যোগ করো, ফাইভ মানে পাঁচকে, টু মানে সঙ্গে, টেন মানে দশের, অর্থাৎ দশের সঙ্গে পাঁচকে যোগ করো। যোগ করা বোঝাতে গেলে অ্যাডের পরে টু বসাতে হবে। তারপরে অ্যাবাইড বাই, অ্যাবাইড মানে অ্যাবাইড বাই মানে মেলে মেনে চলা।
আমি কীরকম কি মেনে চলা? অর্ডার, আদেশ অথবা রুলস, নিয়ম কানুন মেনে চলা। এরকম বলা যেতে পারে you must abide, you মানে তুমি, মাস্ট মানে অবশ্যই, অ্যাবাইড বাই মানে মেনে চলবে। কি মেনে চলবে? রুলস, নিয়ম কানুন অথবা অর্ডার্স মানে আদেশ, এরকম কিন্তু বোঝানো যেতে পারে। তারপরে অ্যাবাইড ইন, অ্যাবাইড ইন মানে বড় জায়গায় বাস করা। আমি বলতে পারি যে রূপা অ্যাবাইডস ইন কলকাতা। রূপা কোথায় বাস করে? কলকাতাতে বাস করে। এবার অ্যাবাইডের পরে যখন ইন বসাবো তখন বোঝাতে হবে বড় জায়গা, তখন বোঝাচ্ছি বড় জায়গা। অ্যাবাইডের পরে যখন অ্যাট বসাবো তখন কিন্তু ছোট জায়গা হবে। তাহলে কি বললাম? রূপা অ্যাবাইডস ইন কলকাতা, এটা বোঝাতে পারলাম। এবার বলতে পারি যে মিনতি একটি মেয়ের নাম, অ্যাবাইডস অ্যাট শিমুলপুর। তাহলে মিনতি কোথায় বাস করে? অ্যাবাইডস মানে বাস করে, অ্যাট মানে তে, শিমুলপুর। শিমুলপুর কিন্তু একটি ছোট জায়গা, কলকাতার মতো ওরকম বড় জায়গা নয়। তারপরে অ্যাবসেন্ট ফ্রম, অ্যাবসেন্ট মানে অনুপস্থিত, ফ্রম মানে থেকে, অর্থাৎ স্কুল থেকে। আমরা বলতে পারি যে রূপম স্কুল থেকে অনুপস্থিত, এরকম যদি বোঝাই তখন আমাকে অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পরে এই ফ্রম প্রিপোজিশনটিকে আনতে হবে এবং তবেই কিন্তু আমরা appropriate preposition বলতে পারবো। তারপরে অ্যাবজর্বড ইন, অ্যাবজর্বড ইন মানে হচ্ছে মগ্ন। উচ্চারণটা আবার অ্যাবজর্বড, অ্যাবজর্বড ইন মানে মগ্ন অথবা নিবিষ্ট। মগ্ন নিবিষ্ট আমি বলতে পড়াশোনায় মগ্ন রয়েছে, পড়াশোনায় মগ্ন। অনেকে এখনকার মারা তো বলে যে ফোনে মগ্ন, ছেলে চব্বিশ ঘন্টা ফোনে মগ্ন আছে, অর্থাৎ ফোন ছাড়া সে কিছুই বুঝতে পারছে না। তো এরকম নতুন নতুন শব্দ কিন্তু আমরা জানবো। অ্যাবস্টেন ফ্রম, অ্যাবস্টেন ফ্রম মানে দূরে থাকা বা বিরত থাকা। অ্যাবস্টেন ফ্রম কিরকম ভাবে কোন কাজ থেকে দূরে থাকা? যে কাজগুলো আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর নয়, আনহেলদি হ্যাবিটস। কিরকম? We all should abstain from junk food. We মানে আমাদের, অল মানে সবার, শুড মানে উচিত, অ্যাবস্টেন মানে দূরে থাকা, ফ্রম মানে থেকে। কিসের থেকে দূরে থাকা উচিত? জাঙ্ক ফুড, অর্থাৎ তেল মশলা, ভাজা পোড়া এই টাইপের খাবার থেকে আমাদের দূরে থাকা উচিত। তারপরে অ্যাক্সেস টু, প্রবেশ অধিকার। আমি বলতে পারি অল have access, all মানে সবার, হ্যাভ মানে আছে, অ্যাক্সেস মানে প্রবেশ অধিকার, প্রবেশের অধিকার, টু this temple, এই মন্দিরে সকলেই প্রবেশ করতে পারে। তারপরে অ্যাকসেপ্টেবল টু মানে গ্রহণযোগ্য অথবা গ্রহণীয়। আমি বলতে পারি this nursery job, this nursery job মানে এই নার্সারি চাকরিটা is not acceptable, is মানে হয়, নট মানে না, অ্যাকসেপ্টেবল মানে গ্রহণযোগ্য, টু my aunt, অর্থাৎ আমার কাকিমা যাকে সংসারও সামলাতে হয় তার পক্ষে সকাল নটায় গিয়ে বিকেল ছটায় আসলে হবে না, অর্থাৎ আমার কাকিমার পক্ষে এই নার্সারি জবটা গ্রহণযোগ্য নয়, অ্যাকসেপ্টেবল নয়। তাহলে অ্যাকসেপ্টেবল পরে কি হচ্ছে? অ্যাকসেপ্টেবল পরে হচ্ছে টু। তারপরে অ্যাকোমোডেট টু মানে মানিয়ে নেওয়া, বিশেষ করে নতুন কোনো পরিবেশে, আমরা নাতিশীতোষ্ণ অঞ্চল, না শীত না উষ্ণ এরকম জায়গার বাসিন্দা, কিন্তু আমাদের যদি এখন ইউরোপিয়ান কান্ট্রিতে প্রচণ্ড হাড় কাঁপা ঠান্ডার সঙ্গে মানিয়ে নিতে হয়, নতুন পরিবেশের সঙ্গে, নতুন জায়গা, নিউ প্লেস, নতুন জায়গার সঙ্গে মানিয়ে যদি নিতে হয়, সেরকম ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকোমোডেট টু, এই অ্যাকোমোডেটের পরে টু এই প্রিপোজিশনটা বসাবো। তারপরে অ্যাকম্পানিড বাই, অ্যাকম্পানিড বাই মানে সঙ্গী হওয়া। আমি বলতে পারি I was accompanied by my friend, আমি আমার বন্ধুর সঙ্গী হয়েছিলাম। তারপরে অ্যাকম্পানিড উইথ, অ্যাকম্পানিড উইথ মানে সঙ্গে থাকা। এই অ্যাকম্পানিড বাই মানে কোনো মানুষের সঙ্গী হওয়া, কোনো বন্ধু আত্মীয় স্বজনের সঙ্গী হওয়া। বলেইছি যে I was accompanied by my friend. কিন্তু আমি যদি বলি আমার জ্বরের সঙ্গে মাথা ব্যথা ছিল, আমার জ্বর হয়েছিল, তার সঙ্গে মাথা ব্যথাও ছিল, মাথা যন্ত্রণা করছিল, তখন কিন্তু হবে অ্যাকম্পানিড উইথ, তখন কিন্তু অ্যাকম্পানিড বাই হবে না। অর্থাৎ এখানে প্রাণবন্ত, প্রাণ আছে এরকম কিছু বোঝালে অ্যাকম্পানিডের সঙ্গে বাই হয়। ওই যে বন্ধু, বন্ধু তো প্রাণ আছে, I was accompanied by my friend. কিন্তু আমার জ্বর হয়েছিল, জ্বরের সঙ্গে মাথা যন্ত্রণা হয়েছিল, এরকম মাথা যন্ত্রণা সঙ্গে থাকা, অর্থাৎ সঙ্গে থেকেছিল, জ্বরের সঙ্গে মাথা যন্ত্রণা থেকেছিল, এরকম যদি বোঝাই তখন অ্যাকম্পানিড উইথ হবে। তো বন্ধুরা, appropriate preposition নিয়ে আমাদের যে ক্লাস শুরু হলো এবং চলতে থাকবে পার্ট ওয়ান পার্ট টু, এটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.